দোস্ত, তোরা বল তো আসল বন্ধু কাকে বলে?
যে বিপদে পাশে থাকে।
না বন্ধু, আসল বন্ধু মানে যার কাছে টাকা ধার থাকলে সে ফোনটাই কেটে দেয়।
আর আমার মতে আসল বন্ধু মানে তার কাছে খাবার থাকলে নিজে খায়, তোকে শুধু গন্ধ শুকায়।
ভাই, তুই আসল বন্ধু না, তোদের জাতি গন্ধবাজ।
তাই তো বলি, বন্ধুরা সোনার খনি না, ওরা তার মানে যন্ত্র।
চল এখন সত্যি সত্যি চা খেতে চল।
তাহলে চল বন্ধু,
চল চল চা খেয়ে। চল বন্ধু, চল চা খাবো আজকে। চল। ভাই, তিনটে চা দেন তো।
আমরা আপনার কাছ থেকে শিখছি, মাঝে মধ্যে তো মাল খাই, আমি শিখছি, আপনার কাছ থেকে শিখছি না। আর কি শিখতে হবে কাকা? আর শিখছি
আপনি ঠিক আছে,
আমি একদম ঠিক আছে, একদম ঠিক আছে।
তুই দাও, আপনি দাও। আমি টাকা দিবি কিটা?
বন্ধু তুই দে।
বন্ধু, আমার কাছে তো ভাঙতি টাকা নাই, তুই দে।
বন্ধু, আমার কাছে তো বাকি টাকা নাই।
আমার কাছে তো ভাঙতি টাকা নাই, আমি টাকা দিবি কিটা?
এ তিনজন চা খালি টাকা করে।
টাকা তো নাই। বন্ধু, টাকা তো নাই। এ বন্ধু, আমরা দৌড় দিয়ে পলাই। এক বছর দোকানে আসলাম না, কি এলো? দৌড় দিয়ে আমরা লেবি লেবি।
তোরা চা খালি টাকা দিবি না, আবার আসিস না, খাওয়ার পর আবার আসিস না, গা ধরা বাড়িতে দেখতো না।
আজকের মতো বাঁচলে
বন্ধু, বন্ধু, এ বন্ধু, তুই আজকের মতন বাঁচছিস, তোর মতো তুই বাঁচছিস না, আমার মতো আমি বাঁচছি না, তোর মতো তুই বাঁচছিস।
বন্ধুরা, ওই দোকানের সামনে কিন্তু আর যাচ্ছি না, পিনি বন্ধুরা, দৌড়ে দৌড়ে তো।
আর জীবনে যাও না। আমার মতো আমি পালাই।